আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি আপনার কাছে যাচ্ছি চট্টগ্রাম নাজিরহাট ফটিকছড়ি থেকে, ঠিক আছে?
জি জি
এই কারণে আপনার কাছে এবং আপনার দোকানের তথ্য আমি মোবাইলের ভিতরে পাইছি, পাই আপনার কাছে আসছি সাক্ষাতে দেখা করার জন্য এবং প্লাস ওষুধগুলো নেওয়ার জন্য। জি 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 আগেও নিয়েছিলাম, এখন আগের থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট ক্লিয়ার এবং টেন পার্সেন্ট বাকি আছে, তাই জন্য আপনার কাছে আসছি।
সমস্যার জন্য জি
আমার ওষুধগুলো পুরানো হয়েছে আবার নেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে আমি আপনাদেরকে সবাইকে আমি বলতে চাই, এখানে সব প্রাকৃতিক গাছ গাছটা দিয়ে কিন্তু আমি এই যে পণ্যটি আমি বানিয়ে থাকি। আপনারা যদি কেউ যদি মনে করেন যে এখানে কোনো কেমিক্যাল মেশানো হয়, আমি বলবো আপনার সমালোচনা না করে নেত্রকোনাতে আসেন। নেত্রকোনা সার্কেল হাউসের সামনে আমাদের নেত্রকোনা আধুনিক সদর হসপিটাল রোডে আমার এলিফা ভেষজ দাওয়াখানা আর আমার এই ক্ষুদ্র প্রতিষ্ঠানটি, এখানে আপনারা এসে জাস্টিফাই করতে পারেন। আপনাকে আমি ওষুধ দেবো। তাহলে আসুন আমরা সবাই গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। গাছ আমাদের প্রাকৃতিক বন্ধু।